জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ রকিবুল হাসান রুবেলের বিরুদ্ধে মিথ্যা দায়েরকৃত মামলা প্রত্যাহারের দাবিতে প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে দেওয়ানগঞ্জ উপজেলা ছাত্রলীগ কার্যালয়ে আয়োজিত প্রেস ব্রিফিং উপজেলা ছাত্রলীগ নেতাকর্মীরা এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। জামালপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম জানান, এ সময় উপস্থিত ছিলেন সরকারি আব্দুল খালেক মেমোরিয়াল কলেজ ছাত্রলীগ শাখার সভাপতি মোহাম্মদ রাজু আহমেদ এবং সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ, উপজেলা ছাত্রলীগের দপ্তর সম্পাদক এমদাদুল হক নাইম, ধর্ম বিষয়ক সম্পাদক রিফাতুল ইসলাম শুভ, উপজেলা ছাত্রলীগের প্রচার সম্পাদক নূর ইসলাম সহ আরও অনেকে।
মোহাম্মদ রকিবুল হাসান রুবেল, সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ দেওয়ানগঞ্জ উপজেলা শাখা। আমি ছাত্রলীগের দায়িত্ব নেওয়ার পর থেকে আজ অবধি কোনো প্রকার টেন্ডার, চাঁদাবাজি, মাদক কোনো কিছুর সঙ্গে আমি জড়িত না। আমার দ্বারা আজ পর্যন্ত সাধারণ কিছু মানুষ অথবা রাজনৈতিক কোনো ব্যক্তিবর্গ কোনো প্রকার নির্যাতন অথবা অপমানের শিকার হয়নি। গত উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে আমার এবং আমার চাচার নামে বিভিন্নভাবে পায়তারা করছে, তারা বদনাম সরানোর চেষ্টা করছে। আমার চাচা আলহাজ আবুল কালাম আজাদ সাহেব ঘোড়ামার্কা প্রতীক নিয়ে গত উপজেলা নির্বাচনে 21শে মে বিপুল ভোটে নির্বাচিত হন। তার পরে যারা ফেল করেছেন তারা বিভিন্নভাবে পায়তারা করছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে দিয়ে বিভিন্ন অভিযোগ দেওয়ার চেষ্টা করছেন যে আমাদের নাম যেন, সুনাম যেন নষ্ট হয়, এর জন্য পায়তারা চলছে। গত পরশুদিন একটি ঘটনা ঘটেছে, আমি শুনেছি। সে ঘটনা মামুন নামের একটি ছেলেকে নাকি কোন মাদক ব্যবসায়ী, মাদক কারবারিরা তার সাথে হাতাহাতি হয়েছে না তার সাথে কি হয়েছে আমি জানি না। সে একজন মাদক ব্যবসায়ী এবং মাদক কারবারির সাথে জড়িত। আপনারা যারা সাংবাদিক ভাইরা রয়েছেন তারা থানাতে খোঁজ নিয়ে জানতে পারবেন যে তার নামে একাধিক মামলা রয়েছে মাদকের জন্য। আমি এবং আমার ছাত্রলীগের কোনো কর্মী সেই মামুনের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সঙ্গে আমরা কেউ জড়িত না এবং থানায় একটি মিথ্যা মামলা হয়েছে, এই মামলার সঙ্গে আমরা কেউ জড়িত না। এবং আমার চাচার আলহাজ আবুল কালাম আজাদ সাহেবের সুনাম এবং বাংলাদেশ ছাত্রলীগ দেওয়ানগঞ্জ উপজেলা শাখার সুনাম এবং বাংলাদেশ ছাত্রলীগের ভাবমূর্তি নষ্ট করার জন্য আমার নামে একটি মিথ্যা মামলা করেছেন সুলাইমান হোসেন, সাবেক উপজেলা চেয়ারম্যান, এবং তার সহ অনেকেই সাথে নিয়ে গিয়ে সে মামলাটা করেছেন। আমি এর প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে আমি এই আকুল আবেদন জানাচ্ছি, এর সুষ্ঠু একটি বিচার দাবি করছি। গত মামলা যেটা হয়েছে সেই মামলার যারা মামলা করেছেন এবং